সর্বপ্রথম আমরা AutoCAD সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা অটোডেস্কের AutoCAD দুই হাজার একুশের একটা সফটওয়্যার, তো ডাবল ক্লিক করলেই ওপেন হবে। ওকে, সর্বপ্রথম আমরা ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক কালার করে নেব। ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক করার জন্য ওপি লেখে এন্টার, কি লেখে এন্টার? ওপি লেখে এন্টার, অপশনের ওপি। ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লে থেকে কালারে যাবেন, আশা করি যাইতে পারবেন কালারে। এখান থেকে আমরা জাস্ট কি করব, ব্ল্যাক করে দেব, ওকে দেব। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, ওপি লেখে এন্টার, তারপর ডিসপ্লে থেকে কোথায় যাবেন, কালারে যাবেন, এখান থেকে জাস্ট ব্ল্যাক ক্লিক করবেন। AutoCAD সফটওয়্যারটা ওপেন করার পর আমাদের কিন্তু পেজ সেটআপ করা থাকে না, পেজ সেটআপ করে নিতে হয়। পেজ সেটআপ করে নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ইউএন লেখে এন্টার, এক নম্বর ধাপ। ইউএনটা হলো ইউনিটস, টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, তারপর এনসিতে থাকবে, অবশ্যই এনসি থাকবে যেহেতু আমরা এনসিতে কাজ করবো। তারপর ইন্টারন্যাশনাল, টাইপ থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড, ওকে দেব। নাম্বার টু, ডি লেখে এন্টার, ডিটা হলো ডাইমেনশন, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে প্রাইমারি ইউনিটস, ইউনিট ফরম্যাট থেকে architectural, zero feet zero inch, টেক্সে যাবেন, টেক্সট থেকে টেক্সট হাইটটা কত inch, six inch, only six. অটোক্যাডে ইঞ্চি দিতে হবে না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেবে। সিম্বল অ্যান্ড অ্যারো, এখান থেকে আমরা কি ক্লিক করব, আর্কিটেকচারাল টেক্সট, অ্যারো সাইজটা কত ইঞ্চি, অ্যারো সাইজটা আমরা দেবো হলো three inch, okay, set current close. তারপর Z enter, A enter, O S লেখে এন্টার। অনেক সময় দেখবেন যে একটা লাইনে ইন পয়েন্ট আসবে, মিড পয়েন্ট আসবেন, সেন্টার আসবে। আমরা কি করে দিব, সিলেক্ট অল করে দিব, সিলেক্ট অল, ওকে। অটোক্যাডের ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই, এটাকে ইউসিএস আইকন বলে। কি আইকন বলে? UCS icon. Enter, no লেখে এন্টার, ফিক্সড হয়ে যাবে। এখন আজকে আমরা দুইটা বেডরুম, একটা অ্যাটাচ বাথরুম আর একটা কিচেন থাকবে, আর একটা ড্রয়িং থাকবে। ছোট্ট একটা ফ্লোর প্ল্যান করব। প্রথমে একটা লাইন নেব, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এর দিক থেকে এফ এইট, লাইনটা অনেক সময় এরকম অ্যাঙ্গেল থাকবে, এফ এইট দিলে স্ট্রেট হবে। কি দিবেন? এফ এইট দিলে স্ট্রেট হবে, আবার এফ এইট দিলে অ্যাঙ্গেল হবে। এখন যদি আমরা স্ট্রেট করতে চাই, কন্ট্রোল এল তে স্ট্রেট, কন্ট্রোল এল তে অ্যাঙ্গেল। এখান থেকে আমরা এদিকে নিয়ে নিব সাতাশ ফিট। কত ফিট লাইন নিবে? সাতাশ ফিট লাইন নেব। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে একেবারে ইজি মনে হবে, খুব সহজ মনে হবে। এদিকে আমরা নেব হলো পঁচিশ ফিট। একদিকে কত ফিট নিচ্ছি? সাতাশ ফিট, আর একদিকে পঁচিশ ফিট। লাইন দিয়ে, লাইনের শর্টকাট কি? এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবে, এদিকে সাতাশ ফিট, এদিকে পঁচিশ ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন ওয়াল হলো ফাইভ ইঞ্চি। ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। জাস্ট ইনসাইডে নিয়ে নেবেন, জাস্ট ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। আমি যদি আবারও ক্লিয়ার করে দেই, অফসেটের শর্টকাট কি? ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। জাস্ট এই লাইনে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক করবেন, একইভাবে এই লাইনে একটা ক্লিক, এদিকে একটা ক্লিক, একেবারে ইজি অফসেট। প্রথম বেডরুমের আকারটা তেরো ফিট। ও লেখে এন্টার, কত ফিট নেবেন? তেরো ফিট। ফার্স্ট পয়েন্ট ক্লিক, এই সেকেন্ড পয়েন্ট ক্লিক, এই লাইনে ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন, তাই অফসেট হয়ে যাবে, অফসেট ফাইভ ইঞ্চি। ওকে, পরে বেডরুমের আকারটা এগারো ফিট, অফসেট নেব এখান থেকে এগারো ফিট নেব। অফসেটের কাজটাই বেশি। অফসেট ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, সুন্দরভাবে ফাইভ ইঞ্চি নেবেন। বাইরের অংশটা ট্রিম করে দিবেন, টিআর লেখে ডাবল এন্টার। আমার একটা সাইড কমপ্লিট, আমরা এখন এই সাইডটা কমপ্লিট করব। অফসেটটা নেব ষোলো ফিট। কত ফিট নেব? এখান থেকে অফসেট, ও লেখে এন্টার, ষোলো ফিট লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। তারপর ফাইভ ইঞ্চি, ওকে। তারপর আমরা এখান থেকে নিয়ে নিব বারো ফিট। কত ফিট নেবেন? বারো ফিট, অফসেট বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। এখন আমরা এই লাইনটা এক্সটেন্ড করে দেব। ইএক্স লেখে ডাবল এন্টার, কি লেখে এন্টার? ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড করতে পারবেন। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, কি লেখে এন্টার? ইএক্স লেখে ডাবল এন্টার দিব। ওকে, এক্সটেন্ড হবে, বর্ধিত হবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এপাশে আমরা কিচেন রাখবো, এপাশে ড্রয়িং রুম রাখবো, মাঝখানে আমাদের একটা বাথরুম হবে, কমন টয়লেট হবে, সবাই যেটা ইউজ করতে পারবে। এখান থেকে যদি আমরা রেফারেন্স লাইন নেই, কি নিব? রেফারেন্স লাইন, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এদিকে আমরা বেডরুমের আকারটা রাখবো বারো ফিট। কত ফিট? বারো ফিট। জাস্ট আমরা এই পয়েন্টে ক্লিক করব, এটা আমরা এক্সটেন্ড করে দিব। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এখান থেকে লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কি নেবেন? বারো ফিট নেবেন। কত ফিট? বারো ফিট, অথবা এগারো ফিটই নিলাম। কত ফিট নিলাম? এগারো ফিট। তারপরে এরকম একটা লাইন নেবেন, এক্সটেন্ড করে দিবেন, ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড। এখন আমাদের পার্টিশন অলটা দিতে হবে। পার্টিশন অলের শর্টকাট মানে অফসেট নিতে হবে। পার্টিশন অলটা ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার।
ওকে, এখন আমাদের এটা হলো কমন টয়লেটের জন্য। তারপর আমরা এখান থেকে কিচেনের জন্য রাখবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কিচেনের জন্য অফসেট ফাইভ ফিট। কত ফিট রাখবো? এদিকে ফাইভ ফিট কিচেনের জন্য ফাইভ ফিটেও রাখতে পারেন। আপনি যদি বলেন যে আমি সেভেন ফিট রাখবো, সেটাও করতে পারেন। Offset five inch. ওকে, আমরা এই লাইনটা এক্সটেন্ড করে দিব, ইএক্স লেখে ডাবল কি লেখে এন্টার, ইএক্স লেখে ডাবল এন্টার। এখন এখান থেকে আমাদের জায়গা কতটুকু আছে সেটা দেখতে হবে। ডিএলআই লেখে এন্টার, কি লেখে enter? D L I, first point second point. এখান থেকে কত feet? Three feet seven and half জায়গা আছে, সমস্যা নেই। তো আমরা এটা এখন ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। ওকে, আশা করি ট্রিম করতে পারবেন। আমাদের এটা হলো ড্রয়িং রুম, যেটা মাউসের কার্সর পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো ড্রয়িং রুম। এর পাশে একটা বড় একটা বেডরুম আছে, এ পাশে একটা স্মল বেডরুম, এ পাশে হলো কমন টয়লেট, এ পাশে হলো কিচেনের জন্য আমরা জায়গাটা রাখছি কিচেনের জন্য। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, ডোরের পয়েন্ট গুলো কাটতে হবে। অফসেট নেবেন, ও লেখে এন্টার, থ্রি ফিট লেখে এন্টার। বেডরুমের ডোরের আকারটা কত feet? Three feet. Three feet তো নিতে পারবেন আশা করি। এদিকে একটা থ্রি ফিটের লাইন নেবেন, এদিকে একটা থ্রি ফিটের লাইন নেবেন, অফসেট নেবেন। আমি ঠিক যেভাবে কাজ করব ঠিক সেভাবেই কাজ করবেন। ও লেখে এন্টার, থ্রি ফিট লেখে এন্টার। জাস্ট এখান থেকে একটা, এদিকে একটা থ্রি ফিটের অফসেট, এদিকে একটা থ্রি ফিটের অফসেট। এখন আমরা কিচেনের জন্য কাটবো, এদিকে আমরা থ্রি ফিটের একটা কিচেনের ডোর কাটবো। আর ওয়াশরুমের জন্য আমাদের কি কাটতে হবে, মানে টয়লেটের জন্য টু ফিট সিক্স, কত? Two feet six. ওকে, এখন আমরা ট্রিম করে দেব। ডোর কাটা শেষ হলে আমরা কি করব? ট্রিম করব। টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম কাটলাম। এ পাশেও আমরা ট্রিম করব, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, জুম করে ট্রিম করবেন। এ পাশ থেকে আমরা কমন টয়লেটটা রাখছি, একইভাবে আমরা এ পাশে কিচেনের ডোরটা রাখছি। ওকে, এখানে আমরা একটা ডাবল ডোর ইউজ করব। ডাবল ডোরটা আমরা ফাইভ ফিটের একটা ডাবল ডোর ইউজ করব। তাহলে আমরা এখানে স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি, ডাবল ডোর থেকে ঢুকে কি পাচ্ছি, ড্রয়িং পাচ্ছি। এ পাশে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম, স্মল বেডরুম, এ পাশে কমন টয়লেট, এ পাশে কিচেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করতে হবে। এই অবজেক্ট গুলো কি করব, ট্রিম করব। আশা করি ট্রিম করতে পারবেন। ট্রিম করা আসলে কঠিন কিছু না, খুব সহজ। টিআর লেখে ডাবল এন্টার।
ওকে, এই অবজেক্ট গুলো ট্রিম করবেন। কেন ট্রিম করব আমরা? উইন্ডো গুলো বসানোর সুবিধার জন্য আমরা ট্রিম করব। আমি যদি ট্রিম করতে পারি, আপনিও ট্রিম করতে পারবেন। ওকে, সুন্দরভাবে ট্রিম করবেন। ট্রিমের শর্টকাট আমি আবারও ক্লিয়ার করে দিই। ট্রিমের শর্টকাট টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে এটাও ট্রিম করে দেব, এপাশে একটা ট্রিম করে দেব। ট্রিম অলরেডি ট্রিম করা শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এখানে একটা এন্ট্রি ডোর দিতে হবে, ডাবল ডোর। লাইন নেবেন, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা লাইন নেব। অফসেটটা টু ফিট সিক্স, কত নেবেন? টু ফিট সিক্স। এদিকে টু ফিট সিক্স, এদিকে টু ফিট সিক্স। ট্রিম করবো, টি আর লেখে ডাবল এন্টার, সিলেক্ট করে ডিলিট। এটা হলো ডাবল ডোর। ডাবল ডোর দিকে কি পাচ্ছে? ডাবল ডোর ডোর থেকে ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং পাচ্ছি। সবাই এখানে বসবে। এপাশে একটা বেডরুম, এপাশে একটা স্মল বেডরুম, এপাশে একটা কমন টয়লেট, সবাই ইউজ করতে পারবে এই টয়লেটটা। আর এপাশে একটা কিচেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, উইন্ডো গুলো মেক করতে হবে। উইন্ডো গুলো তো বসাইতে হবে। কালারটা চেঞ্জ করবো। এখানে প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালার, এখান থেকে আমরা কি কালার দিব? আপাতত সায়ান কালারটা দিব। কি কালার? Cyan colour. Rectangle নিব, আর ইসি। এই পয়েন্ট থেকে এদিকে আমরা ফাইভ ফিট নেব। কি নিব? রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি। এই পয়েন্ট থেকে আমরা এদিকে ফাইভ ফিট কমা দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি। পার্টিশন হল কত ইঞ্চি? Five inch. এখন অনেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে তৈরি করতে পারবে না, তাদের জন্য আমি ক্লিয়ার করে দিই। পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার? পিএল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা নিয়ে হলো থ্রি ফিট। কিচেনের জন্য কত ফিট? থ্রি ফিট। এদিকে ফাইভ ইঞ্চি, এদিকে থ্রি ফিট, এদিকে ফাইভ ইঞ্চি। যার রেক্ট্যাঙ্গেল সমস্যা হবে সে পলি লাইন দিয়ে করবে। ওকে, আমি আবারও দেখাচ্ছি, রেক্ট্যাঙ্গেল সমস্যা হওয়ার কিছু না। আর ইসি। এই পয়েন্ট থেকে আমরা এখন ওয়াশরুমের জন্য নেব টু ফিট, কমা দিবেন, এদিকে ফাইভ ইঞ্চি। এই তো ইজি কাজ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমার কাছে রেক্ট্যাঙ্গেল তো খুব কঠিন মনে হয়, তাহলে পলি লাইন দিয়ে করেন। পিএল লেখা এন্টার, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, এটা আরো ইজি, খুব সহজেই কাজ করতে পারবেন। এখন আমরা অফসেট নিব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। অফসেটটা কত? ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইড অফসেট নেবেন। একইভাবে এটাও অফসেট নেব, একইভাবে এদিকেও অফসেট নেবেন। এখন আমরা এই ডোর গুলো, উইন্ডো গুলো বসাইতে হবে। সিলেক্ট করবেন, সিলেক্ট করা সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। সুন্দরভাবে এটার মিড পয়েন্ট ধরবেন, এই যে নিচের পয়েন্ট ধরবেন, হ্যাঁ নিচের পয়েন্ট ধরে সুন্দরভাবে এইটার নিচের পয়েন্টে বসাবেন, মিড পয়েন্ট। এখন অনেকে স্টুডেন্ট মিড পয়েন্ট কোথায় খোঁজে? এই কর্নারে খোঁজে। এই কর্নারে খুঁজলে কাজ হবে? মিড পয়েন্ট মিডলেই থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এই বেডরুমেও আমরা মিড পয়েন্ট ধরে বসাবো। ওকে, একইভাবে এ পাশেও জানালা বসবে, এ পাশেও জানালা বসবে। আমরা এই জানালাগুলো বসাবো, রোটেট করবো জানালাটা। আরও লেখে এন্টার, কি লেখে এন্টার, আরও লেখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, এই যে কর্নার পয়েন্ট, জাস্ট ক্লিক করবেন, কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ধরবেন, এ পাশে একটা উইন্ডো বসবে, এ পাশে একটা উইন্ডো। ওকে, এখন আমরা এই পাশে বসাবো, কপি করব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। কিচেনের যেহেতু জায়গা বড় রাখছি আমরা, এখান থেকে আমরা ফাইভ ফিটের উইন্ডো, আর এই পাশে দিব হলো থ্রি ফিটের উইন্ডো। কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার। পয়েন্ট ধরা বুঝতে হবে, এইটুকুর লাইন আমরা মিড পয়েন্ট পাবো। আবার এটার যদি লাইন ধরেন, এটা কিন্তু মিড পয়েন্ট পাবেন না। আবারও ক্লিয়ার করে মিড পয়েন্ট এখানে আসবে। আমি এখানে মিড পয়েন্ট দিয়ে কি করবো, আমার এইটুকু মিড পয়েন্ট প্রয়োজন, এই যে মিড পয়েন্ট। তাহলে আমরা উইন্ডোর কোথায় ধরবো, উপরের পয়েন্ট ধরবো। কোথায় ধরবো, এই যে উপরের পয়েন্ট, উপরের পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরা বুঝতে হবে। ওকে, এখন আমরা ওয়াশরুমেরটা বসাবো। আর ও লেখে এন্টার, কি লেখে এন্টার, আর ও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে কপি করে দেবেন। ওকে, আমার কিন্তু উইন্ডোটা অলরেডি কমপ্লিট। এখন আমাদের যে বিষয়টা লিখে দিতে হবে, কারণ একজন কি বুঝবে বলেন তো, এটা দেখে কোথায় কি আছে? আমি ড্রয়িং করছি, আমি বুঝতে পারবো। এটা হচ্ছে ড্রয়িং রুম, এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, এটা কমন টয়লেট, এটা কিচেন, আমি বুঝতে পারবো। যারা ইঞ্জিনিয়ার আছে তারাও বুঝতে পারবে, তবে কঠিন হবে। তবে এটার জন্য আমাদের কি করতে হবে, লিখে দিতে হবে। লেখার জন্য টি লেখে এন্টার, কি লেখে এন্টার, টি লেখে এন্টার, টেক্সটের টি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অনেকে আবার টাকা দিয়ে কিনতে হয় তো এরকম ছোট করে বক্স নেয়, যে বড় বক্স নিতে হবে না, এটা পাঁচশো টাকা দিতে হবে এই বক্স নেওয়ার জন্য, যার কারণে অনেক ছোট করে নেয়। তো আপনারা ছোট করে নিয়েন না, টি লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এইরকম বড় করে নেবেন যতটুকু নেওয়া যায়। ক্লিক করলাম, ক্লিক করার পর সর্বপ্রথম আমাদের কি করতে হবে, মেজারমেন্ট দিতে হবে। টেন ফিট, কত ফিট, টেন ইঞ্চি, কত ইঞ্চি, টেন ইঞ্চি। মাউসের চাকাটা ঘুরাবেন, স্ক্রলবারটা ঘুরাবেন, হুইল বাটন একই জিনিস, ছোট হবে। এবার সে লিখবেন বেডরুম, ফন্টটা সিলেক্ট করে নেই, ইংলিশের জন্য কোন ফন্ট, টাইমস নিউ রোমান। এদিকে bedroom, B D space room. Okay, এদিকে আমরা দিয়ে দিব কত ফিট, তেরো ফিট। আমরা যে মেজারমেন্ট চেক দিব একটু পরে, মেজারমেন্ট জিরো ইঞ্চি, এদিকে ষোলো ফিট জিরো ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে আমরা সেন্টার করব, আর আইতে ইটালিক, ইটালিক অ্যাঙ্গেল হবে। ওকে, এখন আমরা মেজারমেন্টটা চেক দিব আসলে ঠিক আছে নাকি। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডিএলআই, কি লেখে এন্টার, ডিএলআই লেখে enter, first point second point, এদিকে তেরো ফিট ঠিক আছে।
একইভাবে এদিকে কত ফিট? ষোলো ফিট, এটাও ঠিক আছে। কপি করলাম, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এখন আমরা এই বেডরুম, এটা কি তেরো ফিট ষোলো ফিট না, এরকম আছে। তো ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত? এগারো ফিট। আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত? এগারো ফিট। তাহলে আমরা ডাবল ক্লিক করবো, এই লেখার উপর ডাবল ক্লিক। অনেক স্টুডেন্ট আছে এইটা বাইরে ডাবল ক্লিক করে, আমি যে বলে দিচ্ছি যে লেখার উপর ডাবল ক্লিক করতে হবে, এটা খেয়ালই নাই, সে বাইরে ক্লিক করার কাজ হয় না। এই লেখার উপর ডাবল ক্লিক করবেন, এখানে লাস্টে একটা ক্লিক করে ব্যাক স্পেস দিবেন। কি দিবেন? Back space. এদিকে এগারো ফিট জিরো জিরো ইঞ্চি, এদিকেও কত ফিট? এগারো ফিট জিরো জিরো ইঞ্চি। আশা করি দিতে পারবেন। ওকে, দুইটা অলরেডি কমপ্লিট। এখন আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এখান থেকে এটা, এটা তো বেডরুম না, এটা আমরা এডিট করব। ডাইমেনশনে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে ডাইমেনশন ক্লিক করব, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? এদিকে সতেরো ফিট। ওকে, এটা হলো ড্রয়িং রুম, এদিকে বারো ফিট। এখানে ক্লিক করবেন, back space, drawing and dining দুইটা একসাথেই দিয়ে দিই, D R A W I N G and dining. যেহেতু জায়গা আছে সতেরো ফিট, জায়গা অনেক, সতেরো ফিট জিরো জিরো ইঞ্চি। এদিকে কত ফিট ছিল? বারো feet zero zero inch. Just click করবেন। এটা হলো ড্রয়িং অ্যান্ড ডাইনিং। এখন আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। তাহলে একজন প্রশ্ন করতে পারেন, স্যার এত কপি করেন কেন? ভাই ভাই বলেন যেটাই, স্যার বলেন যেটাই বলেন সমস্যা নাই, এত কপি করে কাজ করার কোনো প্রয়োজন নাই, একটু তৈরি করে দেখান। আমরা যত নতুন একটু আরেকবার তৈরি করে দেখান। ডিএলআই লেখে এন্টার, দেখায় দিচ্ছে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিকে সাত ফিট, আর এদিকে কত ফিট? বারো ফিট। এমটি লেখে এন্টার, টি দিলেও হবে, এমটি দিলেও হবে। এমটিটা হলো মাল্টি লাইন টেক্সট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখান থেকে আমরা লাইন নেব টাইমস নিউ রোমান, টিআই দিবেন, টাইমস নিউ রোমান আসবে। আর এখান থেকে আমরা টেন ইঞ্চি, কত ইঞ্চি? টেন ইঞ্চি। হুইল বাটনটা ঘুরাবো, এটা kitchen, K I T C H I. আর এক স্টুডেন্ট লিখছে যে চিকেন, চিকেন দেওয়া যাবে না, কিচেন ই দিন, K I T C H N. এদিকে কত feet? Seven feet zero zero inch. আর এদিকে বারো ফিট। কন্ট্রোল এসে সিলেক্ট, এখান থেকে সেন্টার। জাস্ট আমরা ইটালিক করে দেবো, দেখেন কাজটা হয়ে গেছে। কঠিন কিছু না আপনার। আর আপনি এডিটই করেন, বারবার এডিট করলে সমস্যাটা কি? এডিট করলে সহজ। সিপি লেখে এন্টার, এটা হলো টয়লেটের জন্য। ডিএলআই লেখে enter, first point second point, এদিকে সেভেন ফিট ঠিক আছে। এদিকে কত ফিট এটা দেখতে হবে। এদিকে হলো ফোর ফিট সেভেন। এটা কি কিচেন রুম? কিচেন রুম না, এটা হলো টয়লেট।
আমরা লিখে দিব টিআইএলইটি টয়লেট, এদিকে ফোর ফিট সেভেন, একদিকে সেভেন ফিট, এটা তো ঠিক আছে, সেভেন ফিট, আর একদিকে four feet seven, four feet, এদিকে সেভেন ইঞ্চ। জাস্ট ক্লিক করব। আমি আবারও ক্লিয়ার করে দেই। ঢুকে কি পাচ্ছি? ড্রয়িং ডাইনিং, এপাশে বেডরুম, এপাশে বেডরুম, এটা হলো কমন টয়লেট, এপাশে কিচেন। এখন এখানে যে আমরা ডোর ইউজ করি, ডোর টোর দেখাইতে হবে, এমনি ডাবল ডোর একটা দেখাবো, ডিএলআই লিখে এন্টার, ডাইমেনশন চেক দেই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ফাইভ ফিট। ওকে, আমরা এখন লাইন নেব, এল লেখে এন্টার, লাইন শর্টকাট কি এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা ফাইভ ফিট নেব, এদিকে ফাইভ ইঞ্চি, এদিকে টু, একইভাবে টু, ওয়ান, থ্রি। আমি আবারও ক্লিয়ার করে দিই, এই পয়েন্ট থেকে কত ফাইভ, একইভাবে এদিকে টু, এদিকে ফাইভ টু ওয়ান, এটা কিন্তু মাউস দিয়ে দিক উল্লেখ করবেন, এদিকে থ্রি, আশা করি পারবেন। তারপর লাইন নেবেন এই পয়েন্ট থেকে সেভেন ফিট, কত ফিট? সেভেন। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব সেভেন ফিট, সেভেন ফিটে ক্লিক করবেন, একইভাবে এদিকেও সেভেন ফিটে ক্লিক করবেন। তারপর সার্কেল সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট কি সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে মিডলে একটা ক্লিক করবেন, একইভাবে এই পয়েন্ট থেকে মিডলে একটা ক্লিক করবেন, তারপর ট্রিম করে দিব। আর এই ডোর নিয়ে হিউজ পরিমাণ ক্লাস পাবেন, ঠিক আছে? আপনি যদি বলেন যে আমি এখানে ডোর বসাতে পারতেছি না, প্রবলেম, আপনি এই পর্যন্ত করেন, অসুবিধা নেই। এই পর্যন্ত করে আমাকে জাস্ট একটু দেখাবেন, তারপর আমরা কপি করব। সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে একটা কপি করে দেব। ওকে, এই হলো ডাবল ডোর। ডাবল ডোর ঢুকে ঢুকে কি পাচ্ছেন? এপাশে ড্রয়িং ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম, এটা টয়লেট, এপাশে কিচেন। আশা করি যে কোনো ফ্লোর প্ল্যান করতে পারবেন। ছোট ছোট ফ্লোর প্ল্যান থেকে আপনাদের তৈরি করতে হবে। আমি যদি এখন একটা বড় ফ্লোর প্ল্যান করি, অনেকেই করতে পারবেন না, অনেকের কাছে কঠিন মনে হবে। এই জন্য ছোট থেকে শুরু করছি, আর লাস্ট পর্যন্ত অনেক বড় বড় প্রজেক্ট করাবো, একটু অপেক্ষা করবেন, সময় দিতে হবে।